এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের লেনদেন দিনে দিনে কমে যাচ্ছে এবং ডিএসই এক সূচকও নেগেটিভে যাচ্ছে। এমন সময় কিন্তু যার হাতে যে স্টকগুলোই রয়েছে না কেন সেই স্টকগুলোর সাপোর্ট কোথায় সে বিষয়টি কিন্তু দেখার চেষ্টা করে। তো চলুন আজকে কিন্তু তেমনই কিছু আলোচনা করব যে আলোচনাটি এই মুহূর্তে আপনাদের সকলেরই জানা প্রয়োজন। আমরা সর্বপ্রথম দেখব ভিডিওর টপিকটি। আপনারা সকলে অবগত রয়েছেন আজকের ভিডিওর টপিকটি মার্কেট যে অবস্থা শুরু হয়েছে এখন সবাই সাপোর্ট কোথায় খোঁজা কোথায় খুঁজবে। তো আজকে মার্কেটের মার্কেট সাপোর্ট কোথায় সে বিষয়টি আপনাদেরকে আজকের আলোচনার ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। মার্কেটের মার্কেটের যে অবস্থা শুরু হয়েছে এখন সবাই সাপোর্ট কোথায় খুঁজবে। তো দেখুন, যেমন মার্কেটের ডিএসই এক সূচকের সাপোর্ট খুঁজবে, তেমনি কিন্তু মার্কেটের প্রতিটি স্টকেরই সাপোর্ট খোঁজার চেষ্টা করবে। তো এই আলোচনাটি আপনাদেরকে জানাবো। তার পূর্বে আপনারা অবগত রয়েছেন যে নিয়মিত কার্যদিবসগুলো চলাকালীন সময় আমরা এই আপডেটটি নিয়ে আসি প্রতিদিন। আর গত কার্যদিবসে আপনারা সকলে অবগত রয়েছেন বিয়াল্লিশ দশমিক একচল্লিশ ডিএসসি ডিএসসি সূচক মাইনাস হয়েছে। আমরা লেনদেনের গতি যদি দেখি তাহলে দেখতেই পারতেছি ছয়শো চুয়ান্ন কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে ইতিমধ্যেই দেখতে পারতেছি তেতাল্লিশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় যে শেয়ার সংখ্যাটি ছিল সেটির পরিমাণ তিনশো প্লাস, যেখানে তিনশো একটি কোম্পানি এবং পঞ্চাশটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতে পারতেছি টেক্সটাইল সেক্টরটি ছিল তেরোটি স্টক পজিটিভে থাকা অবস্থায় এবং প্রথম অবস্থায় ছিল টেক্সটাইল সেক্টরটি। দ্বিতীয় অবস্থানে IT sector, IT সেক্টরের পাঁচটি স্টক ছিল দর বাড়ার তালিকায় এবং ওয়েল সেক্টরটি ছিল তৃতীয় অবস্থানে, এই সেক্টরটির চারটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। ফার্মা সেক্টরের যে চতুর্থ চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটির চারটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে থাকা ব্যাংক সেক্টর, এই সেক্টরটিরও তিনটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এই অবস্থায় ছিল গত কার্য দিবসের। আজকের ভিডিও টপিকের যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করব সেই তথ্যগুলো দেখার চেষ্টা করবেন। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসই এক সূচক পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ দশমিক নয়, যেটি আমরা পঞ্চাশ, পাঁচ হাজার চারশো পঞ্চাশ ধরতে পারি যে এখানে ক্লোজিং হয়েছে। দেখুন, এই মুহূর্তে কিন্তু সকলেই ভাবছে, ভাবতেছে যে মার্কেটে সাপোর্ট কোথায় হবে। যেমন প্রতিটি স্টক, আপনার হাতে যে স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর সাপোর্ট কোথায় রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখার চেষ্টা করিতেছেন। আর একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আরএসআই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই বিষয়টি কিন্তু আপনারা মাথায় অবশ্যই রাখবেন, কারণ একটি স্টকের আরএসআই এর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই স্টকটি কি ওভার ভ্যালু, প্রাইস ওভার ভ্যালু নাকি লো প্রাইসে রয়েছে। আর সবসময় চাইবেন যে লো আরএসআই থেকে ক্রয় করার জন্য আর হাই আরএসআই এ এক্সিট নেওয়ার জন্য। আমরা সকলেই অবগত রয়েছি যে আমরা তিরিশ থেকে সত্তর আরএসআই, স্ট্যান্ডার্ড আরএসআই, এটি কিন্তু আমরা জেনে জানি এবং ইতিমধ্যে আমরা বুঝতে পারতেছি। তো আজকে ডিএসসি এক সূচকের আরএসআই কত? ডিএসসি এক সূচকের আরএসআই সাতচল্লিশ প্লাস। আর এই মুহূর্তে ডিএসসি এক সূচকের সাপোর্ট যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে ডিএসসি এক সূচকের সাপোর্ট রয়েছে পাঁচ হাজার দুইশো সাতানব্বই। এটি আশা করি এই সাপোর্টটির যদি কাছাকাছিও আসে তারপরও কিন্তু এখান থেকে মার্কেট আরেকটি শক্তিশালী ভূমিকা নিয়ে ইউটার্ন আসবে আশাবাদী, কারণ আরএসআই কিন্তু কমে গিয়েছে, এটা প্রয়োজন ছিল এবং এই কাজটি কিন্তু ধীরে ধীরে হয়ে গেছে। তো মার্কেট এখান থেকে যদি ভালো ইউটার্ন আসে তখন কিন্তু অনেক ভালো করবে। আর প্রতিটি স্টকে কিন্তু এরকমভাবে সাপোর্ট তৈরি হয়ে রয়েছে এবং আপনার হাতে কোন স্টকটি রয়েছে আমি জানি না, আপনার হাতে থাকা স্টকটির নাম প্রকাশ করবেন। আশা করি আপনাদেরকে এই স্টকটির সাপোর্টটি রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা এই বার্তাটি ক্লিয়ার বুঝতে পারতেছেন এবং আপনারা এই ভিডিওটি আপনাকে রিকোয়েস্টই করব, কারণ এই ভিডিওটি আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে দিলে হাজার হাজার বিনিয়োগকারী রয়েছে বিভিন্ন গ্রুপে, তারাও যেন এই সহযোগিতাটি গ্রহণ করতে পারে। এই সহযোগিতাটি আপনার আপনি করার চেষ্টা করবেন। মানুষ মানুষের জন্য, আর এই ছোট্ট কাজটি করে একটি মানবতার কাজ আপনিও করতে চাইবেন, আমিও আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টেনশন মুক্ত থাকেন। আর এই মুহূর্তে স্টক সেল না দিয়ে অপেক্ষা করুন এবং সাপোর্ট থেকে, প্রতিটি স্টকের সাপোর্ট থেকে আবার ঘুরে যাবে, এটি আশাবাদী থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।